আল্লাহ আপনার বিচার করবো, আল্লাহ আপনার কড়া বিচার করবো।
কুলির টাকা পরিশোধ না করে চলন্ত ট্রেনে উঠে পড়লেন যাত্রী। যাত্রীর সঙ্গে কুলির ভাড়া নিয়ে তর্ক। ভিডিওতে দেখা যায় কুলি ফুপিয়ে গলায় বলছে, "আল্লাহ আপনার কড়া বিচার করব, দেখেন স্যার।"
আপনি লোক খারাপ দেখছেন ভাই, আপনি কি লোক?
শুধু কথাই নয়, যাত্রীর বিরুদ্ধে অভিযোগ, প্রাপ্য টাকা না দিয়েই তুচ্ছ তাচ্ছিল্য করে ট্রেনে উঠে সটকে পড়েছেন সেই যাত্রী। এটা এক অসহায় শ্রমিকের বুক ভাঙা কষ্ট, মানবিকতার পতনের চিত্র, আর সমাজে বেড়ে ওঠা বেপরোয়া অপরাধের এক নীরব দলিল। ইসলামে শ্রমিকের মজুরি আটকে রাখা গুরুতর গুনাহ। সুনান ইবনে মাজা, হাদিস নং 2443-এ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার মজুরি দিয়ে দাও। তবু আজ আমরা কি করছি? যে মানুষের কাঁধে ভর করে আমাদের পথ চলা সহজ হয়, তার প্রাপ্যটাই আমরা ফিরিয়ে দিচ্ছি না। মনে রাখতে হবে, কারো হক নষ্ট করা শুধু সামাজিক অপরাধ নয়, এটা ধর্মীয় অপরাধ, নৈতিক অপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ। এই ভিডিও শুধু রাগ বা বিনোদনের জন্য নয়, এটা আমাদের বিবেকের সামনে দাঁড় করানো এক আয়না। মানুষ হওয়া কঠিন নয়, কিন্তু মনুষ্যত্ব ধরে রাখা, সেটাই আসল পরীক্ষা।